প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। মধ্যরাতে একযোগে ১৫ জেলায় নতুন ডিসি নিয়োগ দিল সরকার। বিনিয়োগ করতে যায় জাপান, বড় সমস্যা দুর্নীতি বলছে জেট্রো। তাজিকিস্তান থেকে গোপনে বিদেশের একমাত্র সামরিক ঘাঁটি বন্ধ করল ভারত। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়নি চট্টগ্রাম বিভাগের অর্ধলাখ শিশু। ৩৫% হাওর বেষ্টিত ব্রাহ্মণবাড়িয়ার জেলার। দুদকের ইতিহাসের সবচেয়ে বড় মামলা এস আলমের বিরুদ্ধে ১০,৪৭৯ কোটি টাকা আত্মসাতের অভিযোগ। চট্টগ্রাম বন্দরের ৪১% বর্ধিত শুল্ক ১ মাসের জন্য স্থগিত করল হাইকোর্ট। থাইল্যান্ড মালয়েশিয়া সীমান্তে নৌকাডুবি, নিখোঁজ শতাধিক। অন্যদিকে বঙ্গোপসাগরে ইঞ্জিন বিকল, ভাসমান অবস্থায় ট্রলার সহ ১৩ জেলে উদ্ধার। মসজিদে হামলার পরিকল্পনা, ২ সৌদি নাগরিকের মৃত্যুদণ্ড। অন্যদিকে ওমানে প্রথমবারের মতো টানা ২ দিন সরকারি বন্ধ ঘোষণা। যুদ্ধবিরতির পরও ইসরায়েলি হামলা, নিহতের সংখ্যা ৬৯,০০০। আরএসএস প্রধানের বিতর্কিত মন্তব্য, বললেন ভারতের সবাই একই পূর্বপুরুষের সন্তান, দেশেই অহিন্দু বলে কিছু নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে সরকার মাঠ প্রশাসনে বড় রদবদল করে দেশের ১৫ জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছে। শনিবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় উপসচিব পদমর্যাদার এসব কর্মকর্তা নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। নতুন ডিসি পেয়েছে নোয়াখালী, হবিগঞ্জ, গাজীপুর, ঢাকা, গাইবান্ধা, বরগুনা, বগুড়া, সিরাজগঞ্জ, মাগুরা, পিরোজপুর, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, কুষ্টিয়া ও ভোলা। অন্তর্বর্তী সরকার ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতির অংশ হিসেবে মাঠ প্রশাসনকে পুনর্গঠনে এই পরিবর্তন আনে। জাপানি বিনিয়োগকারীদের আগ্রহ বাংলাদেশে বেড়েছে বলে জানিয়েছে জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশন। জেট্রোর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ কাজুইকি কাতাওকা বাসসকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, রাজনৈতিক পরিবর্তনের পরও জাপানি কোম্পানিগুলো বাংলাদেশে ব্যবসা সম্প্রসারণে আগ্রহী। তিনি জানান, ঢাকার জেট্রো অফিস এখন বিশ্বের অন্যতম ব্যস্ত অফিস, যা বাংলাদেশের প্রতি জাপানের বাড়তি আগ্রহের প্রমাণ।
তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটি থেকে চুপিসারে সৈন্য ও সরঞ্জাম সরিয়ে নিয়েছে ভারত। প্রায় ২ দশক ধরে এটি ছিল ভারতের একমাত্র বিদেশি পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি ও মধ্য এশিয়ায় কৌশলগত উপস্থিতির প্রতীক। দুশানবে থেকে ১০ কিলোমিটার দূরের এই ঘাঁটিটি সোভিয়েত আমলে নির্মিত হয় এবং ২০০২ সালে ভারত তাজিক সরকারের সঙ্গে চুক্তি করে $৮০ মিলিয়ন সংস্কার করে। সীমান্ত সড়ক সংস্থা এর রানওয়ে ৩,২০০ মিটার পর্যন্ত সম্প্রসারণ করে যুদ্ধবিমান উপযোগী করে তোলে। চট্টগ্রাম বিভাগের ১১ জেলায় এবছর ৪৬,০০০-এর বেশি শিশু কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়নি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী ৫ থেকে ১০ বছর বয়সী এসব শিশুর বিদ্যালয়ে না যাওয়ার কারণ হল পর্যাপ্ত বিদ্যালয়ের অভাব, পরিবারের আর্থিক সংকট ও শারীরিক প্রতিবন্ধকতা। বিভাগের মধ্যে সবচেয়ে বেশি ভর্তি হয়নি ব্রাহ্মণবাড়িয়ার ১৬,৩৫৩ জন, দ্বিতীয় নোয়াখালীতে ৬,৭৫৯ এবং তৃতীয় চট্টগ্রাম জেলায় ৫,৭৫০ শিশু ভর্তি হয়নি। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড থেকে প্রায় ১০,৫০০ কোটি টাকা আত্মসাৎ ও বিদেশে পাচারের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম সহ ৬৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এটি দুদকের ইতিহাসের সর্ববৃহৎ দুর্নীতির মামলা। তদন্তে জানা যায়, S Alam refined sugar industries, S Alam steels ও S Alam trading company Islami bank থেকে ৯,২৮৩.৯৩ কোটি টাকা ঋণ নিয়ে জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে আত্মসাৎ করে সিঙ্গাপুরে পাচার করেছে। অভিযুক্তদের মধ্যে ব্যাংকের সাবেক পরিচালক, বিনিয়োগ কমিটির সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তারাও রয়েছেন। চট্টগ্রাম বন্দরের বিভিন্ন সেবা খাতে ৪১% বর্ধিত শুল্ক এক মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। রোববার বাংলাদেশ মেরিটাইম ল সোসাইটির করা রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার বেঞ্চ শুল্ক স্থায়ীভাবে বাতিল না করার কারণ জানতে রুল জারি করেন। নৌপরিবহন সচিব, চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের আদেশ বাস্তবায়ন ও ৪ সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের কাছে অভিবাসীবাহী একটি নৌকা ডুবে শতাধিক মানুষ নিখোঁজ হয়েছেন। মালয়েশীয় সামুদ্রিক কর্তৃপক্ষ জানায়, ৩ দিন আগে মিয়ানমারের বুথিডং থেকে ছেড়ে আসা নৌকাটি সাগরে ডুবে যায়। এখন পর্যন্ত ১০ জনকে জীবিত ও একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে ভাসমান একটি ট্রলার সহ ১৩ জেলেকে উদ্ধার করেছে নৌবাহিনীর জাহাজ বানুউজা শহীদ মহিবুল্লাহ। শনিবার কুতুবদিয়া লাইট হাউস থেকে প্রায় ২০ মাইল দূরে টহল চলাকালে ইঞ্জিন বিকল ট্রলারটি শনাক্ত করে নৌবাহিনী। ৩ দিন ধরে ভাসমান জেলেরা আলো ও হাত নেড়ে সংকেত দিলে জাহাজটি তাদের উদ্ধার করে।
সৌদি আরবে মসজিদে হামলার পরিকল্পনা ও সন্ত্রাসী সংগঠনে যোগ দেওয়ার অভিযোগে ২ সৌদি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। রোববার সরকারি বার্তা সংস্থা এসপিএ এ তথ্য নিশ্চিত করেছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অভিযুক্তরা নিরাপত্তা বাহিনী ও তাদের অবকাঠামোতে হামলার পরিকল্পনায় লিপ্ত ছিল এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত ছিল। বিচার প্রক্রিয়ার পর আদালতের রায়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এদিকে ওমান এবার প্রথমবারের মতো জাতীয় দিবস ২ দিন ধরে উদযাপন করবে। সরকারি ও বেসরকারি খাতের কর্মীদের জন্য ২৬ ও ২৭ নভেম্বর ছুটি ঘোষণা করা হয়েছে। এরপর ৩০শে নভেম্বর থেকে কাজ আবার শুরু হবে। হামাস ও ইসরায়েলের মধ্যে এক মাস আগে যুদ্ধবিরতি শুরু হলেও গাজায় মৃত্যু থামেনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে এখন পর্যন্ত মোট নিহতের সংখ্যা ৬৯,১৬৯। যুদ্ধবিরতির এক মাসে আরও ২৪০ ফিলিস্তিনি মারা গেছেন। ইসরায়েলি সেনারা ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে উত্তর ও দক্ষিণ গাজায় ২ ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং সীমারেখার কাছে সাধারণ ফিলিস্তিনি পরিবারকেও লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। ভারতের কট্টর হিন্দুত্ববাদী দল আরএসএস এর প্রধান মোহন ভগবত বলেছেন, ভারতের সব মানুষই একই পূর্বপুরুষের সন্তান এবং দেশে অহিন্দু বলে কিছু নেই। তিনি হিন্দুত্বকে ভারতের মূল সংস্কৃতি হিসেবে উল্লেখ করে বলেন, দেশের ঐক্য ও গৌরব রক্ষার দায়িত্ব হিন্দুদেরই। শনিবার সংঘের শতবর্ষের যাত্রা নতুন দিগন্ত শীর্ষক বক্তৃতায় তিনি এসব কথা বলেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.